হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই ভিডিওর সাথে যুক্ত হয়েছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন আশা করি সবাই ভালো আছেন তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি তো ভিওয়ার্স প্রতিদিনের মতো আজকেও আমরা চলে আসলাম আর আজকে আমরা যে জায়গাটায় দাঁড়ায় আছি এই জায়গাটা হচ্ছে গজার বিল আপনারা গত ভিডিওতে দেখছেন যে এই বিলে আসার পরে আমরা বিভিন্ন রকম মানে বিভিন্ন জিনিসপাতি আমরা দেখতে পাই যেমন হচ্ছে গরু দেখতে পেয়েছিলাম এবং মহিষ এছাড়া আরো বিভিন্ন রকম জিনিসপাতি আমরা আমাদের সাথে দেখা দেয় তো যাই হোক আজকে আমরা আসছি সেই জায়গাটার সমস্যার সমাধান করার জন্য আর আজকে আমরা যে জায়গাটা দেওয়ার আছি আপনাদেরকে দেখাইছিলাম যে শেষে একটা ব্রিজ বিলের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে রাস্তার নিচেই ব্রিজ আর মূলত সমস্যা হচ্ছে এই ব্রিজেই বেশি সমস্যা হয় তো আজকে আমাদের সাথে আছে আপনাদের সুপরিচিত মানুষ নগেন ত্রান্তিক আসসালাম আলাইকুম শাইনুর ভাই আমি হাসান এবং ক্যামেরাতে আছে জমিন ভাই তো যাই হোক সবাই আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন এই জায়গাটার সমস্যার সমাধান করে যেতে পারি আর যে যেখান থেকেই আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং লাইক শেয়ার করবেন ধন্যবাদ সবাইকে কথা না বাড়িয়ে আমরা মূল গন্তব্যে পৌঁছে যাব এখনই আসান তাহলে সমস্ত জিনিস নিয়ে আমার পাঁচ পাঁচ আশ চ্যানেলগুলি খুলে आज दिए देखो ये बुरा आते हैं ये बुरा जो लोग ये दाग दाग दिए दिया आते

ভাই আপনার কত না লাইট আছে হ্যাঁ প্লেটটা ধরান আমি দিচ্ছি এই তো তো হচ্ছে আমি আমার এখানে

এগুলো আপনি কাছে রাখবেন না পৌটাটা আমার কাছে রাখবেন

আমি হাজির করব এখানকার যে সমস্যা সমস্যা জন্য আমি হাজির করব যার গায়ে হাজির হয় ঠিক আছে মানে এটা বুঝলাম না মানে দুইজনে শরিলে এটা একটু ভালোভাবে একটু বোঝায় যান মানে আমি একজনের করে হাজির করব এখন উনি ওবা আশিক কার পর হাজির হবে এটা আমি বলতে পারতেছি না আগে যে কোনো একজনের পরে হাজির হবে মানে দুইজনে আসার মধ্যে প্রবেশ করতে হবে আর দুইজনে আসা প্রবেশ করতে হবে তো এখানকার সমস্যা কি আপনি মানে বুঝতে পারছেন যে কেমন সমস্যা আসলে খুব বেশি সমস্যা না দেখাচ্ছে যে কেমন কি একটু বলেন আপনি একটু বলতে পারবেন এখানে খুব জটিল সমস্যা জটিল সমস্যা বলতে এখানে পদ দিয়ে মানুষ যা করে তাদেরও হাল করে এবং এই যে চায় জাল দেখা যাচ্ছে না এখানে মাছ মারতে আসে এরা এদের ভীষণ আকারে ভয়ভীত দেখায় যার জন্যে এখান থেকে সরা দিতে হবে আচ্ছা ঠিক আছে উনি যাবে কি যাবে না সেটা তো বলতে পারবো না এবং আসবে কি আসবে না সেটা আসলে তো হবেই আচ্ছা ঠিক আছে তাহলে আসনের মধ্যে যাবো না হ্যাঁ আসলে

হামদা আছনে সালাম দে না বিপদ আছে তুই আমি আমি চলে যাব তুই সালাম দে যদি চলে মানে 여기다가 많이 사람들 네 알지? 허네 빨리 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 사람 대신으로 나사고 뚜이게 뚜이게 빨리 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 헤리 빨리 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 빨 কবলে নমুনা একটু দিছি তুই কিন্তু খুব ভুল করছিস দেখছু আমি ভুল করছিস সালাম দে আসনে কাজটা কিন্তু তুই ঠিক করছিস না আছনে সালাম দে সালাম দে আছনে সালাম দে আপনে সালাম দে না Come on, baby. Come on, baby. Come on, baby. Come on, baby. Come

나. 데, 살람 데, 데와라이. 키크어 무 키크어. 살람 데, 쫄려. 살람. 뒤져 살람, 맞아 데. 카무. 카. 어제서 데? 오리. 데. 아사이모. 두 여자. 이거 잠깐데 뒤에. 데에 아, 두 여자 카. 카무 조인카인 데안 잠들던데. 살람 데. 살람 데. 사라티 사라. 데 살람 데. 살람 데보 나.

頼んで頼んで。 দেখা দেখ তুই কি করিস দেখব আমি তুই আমাকে আটকা দেখছ তো তোর ক্ষমতা দেখা তুই আমারনি দেখ তোর ক্ষমতা কথা বড় 에. 살람 돼. 또 살람 드대요, 비. 또 살람 드대요, 비. 살람 돼. 살람 돼. 응? 누구 살람? 데 살람 돼. 아프네 살람 돼. 에. 살람 돼. 데 살람 돼. 데. 데 살람 돼. 데 살람 돼. 데 살람 돼. কেন আপোন সালাম দে কোন হবে তো কথা শুনে না ও তার শুনতেই হবে ও পাতা দি সালাম দি সালাম দে সালাম দে সালাম সালাম দে আসসালামু আলাইকুম আসসালাম তে এই টুক দেখে হাকারছু তুই যা কেয়াকে ইখানে हट কর আর বল জানাতে শাস্তি দিছ রে শাস্তি দেখেছ গো এই দেখ ও এমডি মানু তোম যায় কোথাতে গেছিস বল বল ওলাই বল কই লাং গো এই গান দেখাক বিদা দে বিদা দেবো তুই আগে কর করতে গাইছিস কোথা থেকে গাইছিস আমি চলে যাবো গান দেখি যাও कायത്തിനും আমি শেষে তো যেবারে বিদা করা করব তুই কোথা থেকে সেই কথা বল আমি জানি না কোথা থেকে আমি জানি না জানিস মানে জানিস মানে মিথ্যে কথা বল তুই সত্যি কথা বল সুরামনালজি কুকার

সেখানে তুই চলে যাব আমি তো তাতে মানুষের সাথে দেখা না হয় আমার পেড়ায় দে আমি তো যাবোই আমি তো চিনি না তুই আমাকে দেখাই যায় আমি কিভাবে যাবো দেখাই যায় ওই আমার লাঠির দিকে তাকাবোই টাকা চলে যাবি ঠিক আছে যাবি তো তাহলে তুই আমাকে রাস্তা দেখা আমার লাঠির দিকে তা থাক আগা আগাগোড়া তুই ঠিক পাচ্ছ লাঠির দিকে টাকা থাক থাকা থাকি চলে যাক এই লাঠি তো রাস্তা দেখা দিবে

সেটা জানার পর আমরা এখানে আসছিলাম আয়সা একবার ইনভিস্টিউশন করে গেছি দেখে গেলাম তো আজকে আবার মামাকে সাথে করে নিয়ে এখানে আসলাম যে দেখি কি তো আমরা কিন্তু জানতে পারলাম যে সেটা একটা কুসন্তান ছিল তার মানে একটা সন্তান পৃথিবীতে আসার আগেই যাকে মেরে ফেলা হয় সেটাই কিন্তু কুসন্তান হয় তো সেটাই এখানে ছিল তো সবার উদ্দেশ্য বলবো যে আপনারা এই ধরনের ভুল কোনো সময় করবেন না একটা ব্যাপ্রাণ কখনো আপনারা শেষ করে দেবেন না এটুকু আপনাদের কাছে অনুরোধ থাকবে সে আসুক আল্লাহ অপুর আল্লাহ আছে সে কিন্তু তার অন্য জোগাড় করে দেবে তার ব্যবস্থা আল্লাহ করবে এই ধরনের ভুল কেউ করবেন না আর এসব ভুল থেকে আপনারা সতর্ক হবেন আর এই জায়গাটা আজকে মুক্ত করে গেলাম ইনশাল্লাহ মামা মুক্ত হয়ে গেছে তো এখানে মুক্ত করে দিয়ে গেলাম এখানে